রাধে রাধে বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সামনে আসছে নতুন বছর, আর এই নতুন বছরে আমাদের জীবনে কোন জিনিসটা ত্যাগ করা উচিত একটিবার শোনো। যদি সেটা জানতে পারো তাহলে জীবনে কষ্ট অনেক কম পাবে। তাই প্রথমেই বলবো, জয় করার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো কৃষ্ণ প্রেম, যা মানুষকে আনন্দ দান করে। আর ত্যাগ করার মতো যদি কোনো জিনিস থাকে তাহলে সেটা হলো ক্রোধ, যা মানুষকে ধ্বংস করে দেয়। ক্রোধ হলো এমন যা মানুষকে অস্থির করে তোলে, তখন মানুষের বিবেক বুদ্ধি লোপ পায়। তাই ক্রোধকে সর্বদা ত্যাগ করতে হবে। নতুন বছর নতুন অনুভূতি, নতুন সুযোগ। তাই ভগবানের কাছে প্রার্থনা করো নতুন বছর থেকে যেন আমরা সর্বদা সৎভাবে থাকতে পারি, সৎভাবে কাজ করতে পারি, আর ভগবানের নাম বেশি বেশি করে জপ করতে পারি। কারণ যত আমরা সৎ পথে থাকবো, সৎভাবে থাকবো, ততই আমাদের জীবন সুখের এবং শান্তির হয়ে উঠবে। তো বন্ধুরা সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ।